Sunlight shining, golden in her hair. We stand frozen, lost in a trance. Heartbeats racing, hoping for a chance. There she goes, can't help but stare.
ওই ল অসাম গলিতে এ এখন কইতে মামা,
এই জিনিসটা আমি জীবনও দেখি নাই।
পুরাই ডিস্টিং ডিস্টিং। ওই লোক দিছে রে মামা।
না না না, আমার ব্যানার দেখছে।
না না মামা, আমার দিকে লোক দিছে।
Distinct, distinct girl.
তুমি আমার এটা কেমন জায়গায় দিয়ে গেছো? তোমাকে বলছিলাম বনানী বা গুলশানের একটি জায়গায় নিতে, তুমি কেন আমাকে অসাম গলিতে দিয়ে গেলো? এখানে বস্তির পোলাপান আমাকে দেখে বলে ডিস্টিং ডিস্টিং, হাউ লেই।
একটু আগে আমার গার্লফ্রেন্ড গেছে হান্দা, আরে টিস করছে কে?
কে কে আপনি এই রানিং এলাকার ভিতরে মেশিন লয়ে ঢুকে গেছেন? আপনার গার্লফ্রেন্ড কে? আপনার ব্যাপারটা তো ভালো লাগলো না আপনার।
তুই তুই আমারে ভেঙা?
আপনি কার গায়ে হাত দিছেন? চিনেন আমাকে? হ্যাঁ, আপনার ওয়ার্ড কি, থানা কি? আপনি কি গ্যাস লাইট বইরা দিব কিন্তু একবারে।
তুই কি নেতা?
হ, আমি নেতা, নেতা, কাউতে থানার নেতা আমি, হুসেন হুসেন।
মাদার চোদ তোরে খাইতেছি দাঁড়া, মাদার খানকির পোলা তোরে খাইতেছি দাঁড়া।
ওই জীবন, ওই আসেন, ওই ইয়াত মামা, মামা, ওই সাকিব মামা।
মাদার ফাকার।